আগে একবার ডিম বাচ্চা করেছিল, চারটে বাচ্চা হয়েছিল, যে ছোট ছোট লাল পিঁপড়া, সেই লাল পিঁপড়া খেয়ে নষ্ট করে দিয়েছিল বাচ্চাগুলোকে। সেইগুলোকে ওরা খেয়ে নিয়েছে চারটেকেই। মরতে দেবো না, যে করে হোক বাঁচাতে হবে। কি অবস্থা লাল পিঁপড়ে যে কি যন্ত্রণাদায়ক বলে বোঝাতে পারবো না। এই যে দেখতে পাচ্ছ, এ কিন্তু ডিম পেরেছে, ডিম পেরে এর বাচ্চা ফুটে গেছে, এই যে নিচে খোসা পড়ে রয়েছে। যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের জন্য, যেমন আমার আজকে হচ্ছে, যারা যারা ভিডিও বানাও তাদেরও নিশ্চয়ই এই দিনটা এসেছিল তোমাদের কাছে। তো বন্ধুরা আমার হাতে কিন্তু সেই জিনিসটা চলে এসেছে, এখন তোমাদেরকে দেখানোর সময় হয়ে গেছে সেটা। এই যে দেখো গাইস, এটা কি? তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমাদের নতুন চ্যানেলের সুন্দর একটা পাখির ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা তো জানোই, তো তোমাদের আশীর্বাদে অনেকটা দূর এগিয়েছি আমরা। তো আজকে একটা সুন্দর স্পেশাল দিন আমাদের কাছে। তো কেন কি কারণে সবকিছু তোমাদেরকে আজকে ভিডিওটাতে জানাবো। একটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে আজকের দিনটা এতটা বড় কেন তোমাদেরকে আমি বলছি। প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে যারা ভিডিও বানাচ্ছ তারা সবাই কিন্তু আজকের এই দিনটার জন্য অপেক্ষা করে থাকো। তো আজকে সেই দিনটা আমার কাছেও চলে এসেছে। তো আজকে আমি অনেক খুশি, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ
আমাকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য।
তো সেটা কি সবার লাস্টে তোমাদেরকে জানাবো কি এসছে আমাদের কাছে ইউটিউব থেকে, তো সেটা তোমাদেরকে কলোনির ভেতরেই দেখাবো। আর আমার পাশে থাকো, এইভাবেই সাপোর্ট করে যেও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা। তোমাদের মূল্যবান সময় দিয়ে যে আমাদের ভিডিও দেখছো, তো তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদেরকে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিয়ে তোমাদেরকে আরও এন্টারটেইন করতে পারি। বন্ধুরা ভিডিওটা কিন্তু খুব মন দিয়ে দেখো তোমরা। তো চলো এখন ভিডিওটা শুরু করছি, আর ভিডিওটা এনজয় করো। তো এখন চলো ভেতরে কলোনিতে গিয়ে পাখিদেরকে খাবারটা দিই। আসো দেখি তোমাদেরকে দেখাই কি খাবার দেবো। এখানে কলোনিতে পিঁপড়া হচ্ছে, তো পাখিদেরকে খাবার দেওয়া হচ্ছে, তার জন্য পিঁপড়া হচ্ছে অনেক। যে দানাগুলো ওরা খায় সেই খোসাগুলো থেকে অনেক পিঁপড়া ছড়িয়ে যাচ্ছে কলোনির ভেতরে। তো পিঁপড়া তাড়ানোর জন্য আমরা কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, একবার দেখো। তো বন্ধুরা এই দেখো, এই যে কলোনিতে নিয়ে দেবো এটা আমি, তো কাদের জন্য দিচ্ছি স্পেশালি। তো চলো কলোনির ভেতরে চলো, আসো তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখো কলোনির ভেতরে চলে এসেছি, আর এই যে খরগোশের জন্য গাজর নিয়ে এসেছি, ওদেরকে খাবারটা দিয়ে দিই। এই যে আয়, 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 আয়। এই যে এখানে রয়েছে, এখানে সাইডে খাও, যাও এদিকে ওইদিকে ভয় পালিয়ে যায়। আয় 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 আয়, এই দেখো ও চিনে গেছে, ওকে আমি এখন খেতে দিই, এখন চিনে গেছে। আর এই যে দেখো স্পেশালি আমি এটা নিয়ে এসেছি, এই যে খাঁচাটা দেখতে পাচ্ছ, এই খাঁচার ভেতরে একটা পেয়ার রয়েছে আমার Lovebird এর। তো এদের আগে একবার ডিম পেরেছিল, ডিম বাচ্চা করেছিল, তো চারটে বাচ্চা হয়েছিল। সেখান থেকে চারটে বাচ্চাই লাল পিঁপড়া, যে ছোট ছোট লাল পিঁপড়া, সেই লাল পিঁপড়া খেয়ে নষ্ট করে দিয়েছিল বাচ্চাগুলোকে। এরকম ছোট ছোট সাইজের বাচ্চা হয়েছিল, সেইগুলোকে ওরা খেয়ে নিয়েছে চারটেকেই। তো এইবারে আবার আসছে পিঁপড়া, তো তার জন্য আমি এটা আমি প্ল্যান করেছি যে এইবারে মানে মরতে দেবো না, যে করে হোক বাঁচাতে হবে। তো এইবারে আমি ওদের রামবান ওষুধ নিয়ে এসেছি পিঁপড়া মারার জন্য, যাতে পিঁপড়া অ্যাটাকই করতে না পারে। এই যে এই যে এখানে দেখো পিঁপড়ে,
এই যে পিঁপড়ে, হ্যাঁ এই পিঁপড়েগুলো যাতে আর ওদেরকে কিছু ক্ষতি না করতে পারে যার জন্য আমি এটা দিয়ে দেবো।
আর বন্ধুরা এরা কিন্তু ডিম পেড়ে ফেলেছে। এই দেখো কত পিঁপড়ে যেগুলো পা দিয়ে মেরে দিতে হবে আমাকে। দিলাম। তো গাইস এখানটা পরিষ্কার করে ফেলেছি। এবারে আমি এখানটা ভালো করে দিয়ে দেবো চকটা দিয়ে, মোটামুটি দিয়ে দিলাম এটা।
এবারে দেখি, রেখে দেখি কতটা কি হচ্ছে এখানে। ঠিক আছে, পারফেক্ট জায়গায় আছে।
মোটামুটি দিলাম বন্ধুরা, তোমরা দেখতে পেলে। এই যে এক্সট্রা চকটা রয়েছে এটা আমি আগে রেখে দিই, তারপরে বলছি। হ্যাঁ, এটা খুব বিষাক্ত তো, তো ওটা তো আমরা রেখে এলাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি, ওদেরকে খাবারটা দিয়ে দিই। এই যে লাভবার্ডদেরকে আমি এখন দানাটা দেবো, এই মিক্সড ফুড মানে মিক্সড ড্রাই ফ্রুট যেটা রয়েছে এটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। জল রয়েছে, পরিষ্কার জল আছে। তো বন্ধুরা এবারে এদেরকে যে খাবারটা দিয়েছিলাম আমি, সেই খাবারের মধ্যেও পিঁপড়া চলে এসেছিল। বন্ধুরা এই দেখাচ্ছি তোমাদেরকে, এইখানে পিঁপড়ে চলে এসেছিল। কি অবস্থা, লাল পিঁপড়ে যে কি যন্ত্রণাদায়ক বলে বোঝাতে পারবো না। চার চারটে Lovebird পাখির বাচ্চা মেরে দিয়েছিল আগের বছর। এই যে পিঁপড়া এখন দেখতে পাচ্ছ কয়েকটা রয়েছে, এই যে এটা আমি ফেলে আসছি বাইরে। বন্ধুরা ফেলে দিলাম, ফেলে দিয়ে এখন ফ্রেশ খাবার দিয়ে দিলাম। এবার আমরা এখানে তো চক দিয়ে দিয়েছি যাতে পিঁপড়ার উৎপাত না হয়, তো অসুবিধা হবে না। এখানে কয়েকটা লেগে আছে, এইগুলোকে মেরে দিই। প্রচুর ঝামেলা, প্রচুর ঝামেলা, কত পিঁপড়া মারা হয় তা পিঁপড়ার শেষ হয় না। জল তো রয়েছে ওখানে, ঠিক আছে, অসুবিধা নেই। আর এরা ডিম পেরেছে, পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখন লাভবার্ডদের খাবার দিয়েছি, ওরা খাবার খেয়ে নিক। এখানে মোটামুটি ডিম টিম আছে নিশ্চয়ই, পরে আমরা সব চেক করবো। তো কলোনি এখন বাইরে যাই, চলো। আর আজকে খুবই একটা স্পেশাল দিন যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের জন্য, যেমন আমার আজকে হচ্ছে। যারা যারা ভিডিও বানাও তাদেরও নিশ্চয়ই এই দিনটা এসেছিল তোমাদের কাছে। তো তোমাদেরকে কি ব্যাপারটা সেটা আমি পরে ডিটেলস জানাচ্ছি। তো আগে কলোনির বাইরে যাই, ওরা এখন খাবারটা খেয়ে নিক। তো বন্ধুরা এখন কলোনির বাইরে চলে এলাম। এবারে পায়রাদেরকে দেখো, তোমাদেরকে পায়রাদেরটা একটু দেখা আসো। এখানে দেখো আমাদের পায়রারা ডিম পেরেছে আর তাদের বাচ্চা ফুটেছে। তো আসো তোমাদেরকে দেখাই কারা কারা ডিম পেরেছে, কাদের কাদের বাচ্চা হয়েছে আর কারা কারা ডিম পারবে। চলো তোমাদেরকে নতুন নতুন কিছু পেয়ার আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এখানে দেখো সব পায়রার বাচ্চা বড় হয়ে গেছে। এই যে এটা নতুন বাচ্চা বড় হয়েছে রিসেন্ট। আচ্ছা এদিকে আছে, এদিকে আসো দেখাচ্ছি তোমাদের।
এখানে একটা নতুন বাচ্চা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ বাচ্চার মতনই, পুরো এখনো গায়ের লোম ঠিকঠাক করে ওঠেনি। এটা একটা রয়েছে, আর একটা রয়েছে, সেটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার পায়রার কলোনির, এই যেখানে সব পায়রারা সব বসে রয়েছে। আর এখানে এই যে এখানে বসে আছে দেখতে পাচ্ছ, এ ডিমে তাড়া দিচ্ছে, দুখানা ডিম পেড়ে ফেলেছে এরা। আর এই যে নিচে এই যে এরা বসে আছে, এরা কিন্তু ডিম পারবে রিসেন্ট, খুব তাড়াতাড়ি শিগগিরই ডিম পেড়ে ফেলবে। এই যে দেখতে পাচ্ছ এ কিন্তু ডিম পেরেছে, ডিম পেরে এর বাচ্চা ফুটে গেছে। এই যে নিচে খোসা পড়ে রয়েছে, এদেরকে আমি খাবার দিয়েছি। এই যে দেখো নিচে গম পড়ে রয়েছে এখানে সব, এই গমটা ওদেরকে দিয়েছি, তো এই গমটা ওরা খেয়েছে, কিছুটা কিছুটা রয়ে গেছে। আর ওদের যে জলের বাটিটা, সেই জলের বাটিটা আমি জল দিয়ে দেবো নতুন। আসো, এই জলটা নোংরা হয়ে গেছে, জলটা চেঞ্জ করে দিই, ভালো জল দেবো। তো এই যে বন্ধুরা দেখো ফ্রেশ জল নিয়ে চলে এসেছি, এটা এখন দিয়ে দেবো পায়রাদের জন্য।
তো বন্ধুরা সেই সময় চলে এসেছে, তোমাদেরকে যেমন বললাম আমরা আমাদের কলোনির ভেতর ঢুকে সেই জিনিসটা দেখাবো, আমাদেরকে ইউটিউব গুগল থেকে কি পাঠিয়েছে, তো সেই জিনিসটা আমার হাতে চলে এসেছে।
তো বন্ধুরা আমার হাতে কিন্তু সেই জিনিসটা চলে এসেছে, এখন তোমাদেরকে দেখানোর সময় হয়ে গেছে সেটা। এই যে দেখো গাইস, এটা কি, এটা কি বলো, এটা হচ্ছে অ্যাডসেন্স থেকে পাঠিয়েছে, গুগল থেকে, ইউটিউবের ভেরিফিকেশনের জন্য। এটা হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য পাঠিয়েছে আমাদের কাছে। তো দেখতে পাচ্ছ এত সুন্দর আজকে একটা দিন, যার জন্য ভিডিওটাই বানালাম। বন্ধুরা এই দেখো পিছনে আমাদের যে সব, আমাদের আর তোমাদের সবার বন্ধুরা সব বসে আছে পিছনে, ওদের জন্যই এটা, তো ওদের জন্যই সবকিছু। এই যে দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। আজকে এই শুভ দিনে তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও বানালাম এই Lovebird পাখিদেরকে নিয়ে। যদি ভালো লাগে একটা কমেন্ট করো, আর আমাদের ভিডিওটা সাপোর্ট করার জন্য লাইক করো, আর চ্যানেলটার পাশে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে অবশ্যই জানাবে এদের সবাইকে নিয়ে এই যে এই দিনটা আজকে কাটাচ্ছি আমরা, কেমন লাগছে তোমাদের। তো টাটা বন্ধুরা, আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটার পাশে থেকো। অনেক দূর নিয়ে গেছো এগিয়ে আমাদের, অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে, তোমাদেরই দায়িত্ব সেটা। তোমাদের সুন্দর সুন্দর সময়, দামি সময় দিয়ে আমাদের চ্যানেলটা ভিডিওগুলো দেখো তোমরা। অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাদেরকে সবাইকে তার জন্য। তো চলো বন্ধুরা আজকে ভিডিও শেষ করছি। ওরাও খুব আনন্দ পেয়েছে, দেখো খালি আওয়াজ করতে ডাকছে। এই যে এই যে এই যে এই যে তোমাদেরই জন্য, তোমাদের জন্য, তোমাদের জন্য তো খুব আনন্দ পেয়েছে ওরা। বন্ধু ভালো লেগে থাকে তোমাদেরও কমেন্ট করে জানিও আমাদের বন্ধুরা। টাটা, বাই বাই বন্ধুরা।